আবার দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। এবার রাজ্য ফার্মেসি কলেজে দুর্নীতির অভিযোগ। পশ্চিমবাংলায় যেভাবে দুর্নীতির অভিযোগ উঠেছে গত 2 থেকে 3 বছরে, তা কিন্তু সত্যি সত্যি ইতিহাসের রেকর্ড। এবং দুর্নীতির অভিযোগ নিয়েই কি এই সরকারের পতন হবে, যেমনটা কটাক্ষ বিজেপির? এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। লক্ষ লক্ষ টাকার তছরূপ, রাজ্যের ভূমিকায় বিরক্ত হাইকোর্ট, সিবিআই তদন্তের হুঁশিয়ারি কলকাতা হাইকোর্টের। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্যের ভূমিকা নিয়ে অত্যন্ত বিরক্তি প্রকাশ করলেন বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ। সরকারি ফার্মেসি কলেজে 180 লক্ষ টাকা তছরূপের অভিযোগ উঠেছে। ইনস্টিটিউট অফ ফার্মেসি জলপাইগুড়িতে এই আর্থিক তছরূপের অভিযোগ সামনে এসেছে এবং সূত্র মারফত যে খবর আসছে, যে মামলাকারী যে অভিযোগ করেছে যে 1989 সালে রাজ্য স্বাস্থ্য দপ্তরের অধীন এই প্রতিষ্ঠানে শেষবারের মতো অডিট হয়েছিল। এরপর ফের 2017 সালে অডিট হয় এবং সিএজি তথা কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের রিপোর্ট সংশ্লিষ্ট সংস্থায় যেটা দেখাচ্ছে 180.3 লক্ষের আর্থিক তছরূপের উল্লেখ করা হয়েছে। অর্থাৎ পশ্চিমবাংলায় যেভাবে দুর্নীতি, ভুরি ভুরি দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, চিকিৎসায় দুর্নীতি, নিয়োগে দুর্নীতি, এবার সরকারি ফার্মেসি কলেজেও দুর্নীতি। রাজ্যের ভূমিকায় অত্যন্ত বিরক্তি প্রকাশ করলেন হাইকোর্টের বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ এবং রাজ্যের ভূমিকায় অসন্তুষ্ট হয়ে সিবিআই তদন্তের হুঁশিয়ারি দিলেন ডিভিশন বেঞ্চ। অ্যান্টি করাপশন ব্রাঞ্চকে তদন্ত করতে বললেও তারা নাকি কোনো পদক্ষেপ গ্রহণই করেনি। এরপর যদি দেখা যায় তদন্তে কোনো অগ্রগতি না হয় অথবা তদন্ত নিরপেক্ষ নয়, সেক্ষেত্রে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হবে বাধ্য হয়ে, এমনটাই কিন্তু হাইকোর্টের পর্যবেক্ষণ। তাতেই অস্বস্তি বেড়েছে রাজ্য সরকারের, যেমনটা দাবি রাজনৈতিক মহলের। এই ঘটনায় রাজ্যকে তদন্তের অগ্রগতি সম্পর্কে দ্রুত রিপোর্ট পেশ করতে হবে এবং আগামী 10ই জুলাই এই মামলার শুনানি রয়েছে। অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। অর্থাৎ 2026-এর আগে আরও একটি বড় ধাক্কা রাজ্য সরকারের কাছে, যেমনটা দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। এই যে সরকারি ফার্মেসি কলেজে দুর্নীতি, এই দুর্নীতির নেপথ্যে কারা রয়েছেন, কারা দুর্নীতির আওতায় রয়েছেন, কোন কোন নাম উঠে আসছে, সেদিকেও কিন্তু তাকিয়ে আছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এবং একই সঙ্গে বিজেপির পক্ষ থেকে প্রশ্ন করা হচ্ছে, কি বলবেন তৃণমূল, কি বলবেন রাজ্যের সাধারণ সম্পাদক তথা তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ? শুধু দুর্নীতি আর দুর্নীতি। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত? এই দুর্নীতিতে কি প্রভাব পড়বে 2026-এর বিধানসভা নির্বাচনে, নাকি শুধুমাত্র খবর, মানুষ ভুলে যাবে এবং ভোট পাবে শুধু তৃণমূল, জয় জয়কার হবে শুধু তৃণমূলের? 2026-এ কি পুনরায় তৃণমূল সরকার, নাকি এই দুর্নীতির উপযুক্ত শিক্ষা দেবে মানুষ ভোট ব্যাংকে? রাজ্যের মানুষ ভোট ব্যাংকে তৃণমূলকে কি উচিত শিক্ষা দেবে? কি মনে হয় আপনাদের? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.